আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি ইনামুল। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হচ্ছে দোয়া সংক্রান্ত। অনলাইনে আমরা প্রায় সময়ই বিভিন্ন দোয়ার ভিডিও দেখে থাকি এবং আমরা সেগুলো ফলো করি এবং এ ব্যাপারে সন্দেহ নেই যে এই দোয়াগুলো সহি অনেক ক্ষেত্রেই, মানে কেউ যদি ভুল না বলে থাকেন। তো দোয়া করা এটা ঠিক আছে, বাট দোয়ার পরিণতি সম্পর্কে অনেকেই সঠিকভাবে অবগত না থাকার কারণে বা তার দোয়া ঠিকমতো কবুল না হওয়ার কারণে বিপদগ্রস্ত হয়ে থাকেন। কেন এই কথাটা বলতেছি যে বেশ কিছুদিন আগের কথা, আমার একজন পরিচিত ভাই, উনি একটা তার মনের আশা পূরণের জন্য দোয়া করলেন, তার পরিবারের সবাইও দোয়া করলো, তারা তাহাজ্জুদ নামাজও পড়লো, মানে যে সকল কন্ডিশনগুলো থাকে দোয়া পূরণের সেগুলো তারা পূরণ করলেন। পদ্ধতিটা, মূল কথা হচ্ছে তারা দোয়া করার যে সঠিক পদ্ধতি সেটা মোটামুটি তাদের পক্ষ থেকে ফলো করলেন। এখন এটা কোনো সময় জাস্টিফিকেশন করা যায় না যে আরেকজন মানুষ সে কিভাবে করলো সেটা সঠিক না ব্যাঠিক। সে তার পক্ষ থেকে, নিজ পক্ষ থেকে যতটুকু করার সেটা সে করছে, সেটা সে বলছে, বা সেটা সে মনে করে যে আচ্ছা আমি এই কাজটা সঠিক মতো করছি, এরপর হয় নাই। এখন সঠিক মতো সে করছে কি করে নাই, তার নিয়তের বিষয়টা, মনের অবস্থা, এটা বাইরের একজন মানুষের পক্ষে এটা সিদ্ধান্ত জানানো হয়েছে কি হয় না এটা সম্ভব না। তো সে যদি মনে করে যে সে সঠিকভাবে করছে তো করলো, এর মানে পদ্ধতিটা যদি সঠিক ফলো করে, করার পরে যদি তার দোয়া কবুল না হয়, সেটা হচ্ছে মূল কথা। যেমন ওই ভাইয়েরটা হয় নাই, তার পরিবারের সবাই মিলে করার পরও হয় নাই। তো এখন তার অবস্থা হইতেছিল যে, মানে হয়েছিল আর কি, যেটা পূর্বের কথা, যে সে ইসলাম থেকে অনেকটা দূরে সরে যেতেছিল এবং আল্লাহ সম্পর্কে তার যে যেমন আকীদা রাখা দরকার, ধারণা রাখা দরকার, এটা অনেকটা বিচ্যুত করতেছিল। তো এই বিষয়গুলো, মানে আমি যে কথাটা বললাম একজন মানুষের কথা, এরকম অগণিত মানুষ আছে এই পৃথিবীতে যারা মনের আশা পূরণ করার জন্য দোয়া করেন বা যে কোনো একটা সমস্যা থেকে উদ্ধারের জন্য দোয়া করেন, এবং সে ধরে নেন যে তার সঠিক পদ্ধতিতে সে করতেছেন, এবং ধরলাম যে সে সব জেনে শুনেই করতেছেন যেভাবে করা দরকার, যেভাবে চাওয়া দরকার, এরপরও অনেক ক্ষেত্রে হয় না। এবং তখনই দেখা যায় যে বিশ্বাসের একটা ঘাটতি এবং সম্পর্কের একটা ঘাটতি তৈরি হয় সৃষ্টিকর্তার সাথে, আল্লাহর সাথে। তো রিসেন্টলি আমার একজন শিক্ষকও দেখলাম এরকম ভিডিও করলেন যে জাস্ট দোয়াটা বলে শেষ করে দিলেন যে আচ্ছা আপনি এই দোয়া করেন তো আপনার মনের আশা পূর্ণ হবে।
তা আমি এই বিষয়টা একটু সঠিক বলে মনে করি না যে শুধু একটা দোয়া বললো আর শেষ করে দিল, বিষয়টা সঠিক হইল না। কারণ দোয়াটা হচ্ছে আল্লাহর সাথে আপনার একটা সম্পর্ক। সো দোয়া যখন আপনি করলেন, তার মানে হচ্ছে আপনি একটা নতুন সম্পর্কের ধারা তৈরি করলেন আল্লাহর সাথে, কমিটমেন্টের জায়গা বা যে কোনো একটা নতুন একটা লেয়ার তৈরি হলো আপনার সাথে আল্লাহর। কারণ আপনি একটা বিশেষ, নর্মালি তো মুমিন বান্দার সাথে আল্লাহর একটা সম্পর্ক থাকেই, এরপরে যখন সে কোনো একটা বিষয় সম্পর্কে দোয়া করে তখন তার মধ্যে একটা নতুন সম্পর্ক তৈরি হয়, লেয়ার তৈরি হয় আল্লাহর সাথে। তো এটা হয়। এর পরবর্তীতে আপনি যা চান, এটা হচ্ছে আপনার মনের গত একটা প্রত্যাশা যে আপনি যা চান, এবং সেই চাওয়া অনুসারে আপনাকে আবার কাজ করতে হবে। এটাও কিন্তু দোয়ার অন্তর্ভুক্ত। আপনি জাস্ট প্রত্যাশা করলেন আর বসে রইলেন তাইলে হবে না, এইটা আপনাকে সঠিকভাবে করার সর্বোচ্চ প্রচেষ্টা করতে হবে। এরপর আল্লাহ যদি ইচ্ছা পোষণ করেন বা আল্লাহ যদি মনে করেন যে এটা আপনার জন্য উত্তম পাওয়াটা, তাহলে আল্লাহ আপনাকে দিবেন। আর যদি আল্লাহ মনে করেন যে আপনার জন্য অন্য একটা বিষয় উত্তম, সেটা আপনার জন্য আল্লাহ দিবেন। এখন আল্লাহ যদি সিদ্ধান্ত নেন যে এটা আপনি আখেরাতে দিবেন, এটাই দুনিয়াতে আপনার জন্য উত্তম না, তা আখেরাতে দিবেন। মূল কথা হচ্ছে যে আপনি যখনই দোয়া করলেন, তার মানে হইল আল্লাহর সাথে আপনি একটা সম্পর্ক স্থাপন করলেন এবং আপনার এই প্রত্যাশার কারণে আল্লাহ তাআলা আপনাকে একটা উত্তম প্রতিদান দিবেন। সেটাই দুনিয়াতে হইতে পারে, সেটা আখেরাতে হইতে পারে। যে বলেন আমরা সূরা ফাতিহা মালিক ইয়াউমিদ্দিন, তো কিয়ামিদ মানে প্রতিদান দিবস কি এই দুনিয়াতে? প্রতিদান দিবস তো আপনার মৃত্যুর পরবর্তী জীবনে, এটা তো এই দিবস না, মানে পৃথিবীর মধ্যে তো না। সো আপনি এটা নিশ্চিত থাকেন, গ্যারান্টেড থাকেন যে আপনি যদি দোয়া করেন সঠিক পন্থায়, তাহলে আপনি অবশ্যই অবশ্যই এটার প্রতিদান পাবেন। মানে এটার কোনো মিস নাই, এটা আপনি পাবেনই। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমাদের ধারণাটা এরকম থাকে যে আমি সঠিকভাবে দোয়া করলাম, তার মানে আমার এই দুনিয়াতেই সব পাইতে হবে, বা আমি যেভাবে চাইলাম সেভাবে হবে। তা আপনি যেভাবে চান সেভাবে যদি হয় তাহলে আর তাকদির হইল কই? তাকদিরে তো তখন অবস্থা খারাপ, মানে এই বিশ্বাস তাহলে কই যাবে? তো আপনার চাওয়ার জায়গা ঠিক আছে, দোয়ার জায়গা সব ঠিক আছে, এবং আপনি দৃঢ়ভাবেই প্রত্যাশা করবেন যে আপনি পাবেন, এবং অবশ্যই আপনি পাবেন। সেটা এখানে না হইলেও বা আল্লাহ যেটা সুইটেবল মনে করে সেটাই আপনাকে দিবেন। কারণ বেশিরভাগ ক্ষেত্রে এরকম বহু মানুষ আছে যাদের এই সমস্যাটা যে আমরা দোয়া করতেছি কবুল হইতেছে না, হ্যাঁ, বা কবুল হয় নাই, বা এরকম এরকম ঘটনা ঘটছে। এরকম ধারণা রাখাই ঠিক না। দোয়া করা মানে দোয়া সঠিকভাবে যদি করেন, that means আল্লাহর সাথে আপনার সম্পর্ক স্থাপন ঠিকমতো হয়েছে এবং আপনি এটার প্রতিদান পাবেন, হয়েছে, কবুল হয়েছে। এটাই হলো মূল কথাটা। এখানে আর কোনো মানে দ্বিতীয় কোনো কথা নেই, পাবেন না বলে কোনো কথা নেই। কিন্তু আপনি যেটা চান সেভাবেই হবে, এই ধারণা থেকে আপনার বেরিয়ে আসতে হবে। এবং এই ধারণাটা আমরা যখন মানুষের সামনে বিভিন্ন দোয়া উপস্থাপন করব যে আচ্ছা আপনি দোয়া পড়লে আপনার আশা, তখন আমাকে একটা সার্বিক মেসেজ মানুষকে দিতে হবে যে আচ্ছা দোয়ার বিষয়টি এরকম, তুমি যদি এরকম চাও তোমার এই বিষয়টা এরকম হবে, তোমার সাথে হইতে পারে। তোমার দুই দিকেই তোমার মাইন্ডসেট থাকতে হবে। তুমি যদি দোয়া কবুল হয় সেটার দিকেও মাইন্ডসেট থাকতে হবে, যদি কোনো কারণে দেরি হয় সেটার দিকেও তোমার মন মানসিকতা রাখতে হবে, যদি কোনো কারণে তুমি যেভাবে চাইছো সেভাবে নাও পাও সেই ব্যাপারেও তোমার মন মানসিকতা তৈরি করতে হবে। এই যে মানুষের প্রত্যাশা পূরণের ক্ষেত্রে তার যে চাওয়া পাওয়া আল্লাহর কাছে, এই যে একটা মন মানসিকতা মানুষের যে আমি চাইতেছি পাইতেছি, এই মন মানসিকতাকে সঠিক একটা রূপ দান করা একজন আলেমের কাজ। একটা মানুষ একটা বিষয় সম্পর্কে সে কিভাবে চিন্তা করে, কিভাবে দেখে এবং ইসলাম তাকে কিভাবে দেখতে শেখায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কিভাবে চিন্তা করতে শেখায়, এই যে চিন্তাধারাটা, এটা বিল্ড আপ করা, তৈরি করা এবং সেইভাবে চলাটা হচ্ছে ইসলামের প্রস্তাবনা। এই প্রস্তাবনাটাকে সঠিকভাবে মানুষের সামনে উপস্থাপন করা হচ্ছে আলেমদের কাজ বা যারা জ্ঞানী এই বিষয়ে তাদের কাজ। কিন্তু আমি যখন শুধুমাত্র একটা দোয়া পড়ে শেষ করে দিলাম আমার বক্তব্য, বা দোয়া বলেই শেষ করে দিলাম, তখন আমি মানুষকে সঠিকটা দিলাম না। হ্যাঁ, কারণ যে কোনো অ্যাকশনের একটা রিয়াকশন থাকে। কোনো জিনিস হইলে যেমন একটা অ্যাকশন থাকে, যদি এটা না হয় এর প্রতিক্রিয়া কী, সেই বিষয়ে আমাকে তাকে জ্ঞান দিতে হবে। কারণ লাখ লাখ কোটি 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 মানুষ আপনার এই বক্তব্য কত মানুষের কাছে যেতেছে এবং কত মানুষ একটু শুনিয়ে আমল করা শুরু করবে এবং দেখা গেল কোনো কিছু না হইলে সে আবার পিছনে চলে আসবে। সো এই জিনিসটা যাতে না হয়, মানুষ যাতে সার্বিক জ্ঞান পায় আপনার মেসেজ থেকে, এই বিষয়টা আমাদের প্রত্যেকের খেয়াল রাখা উচিত। এই বলে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। পরবর্তী কোনো বিষয়ে কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।